আমার পিছনে ফিল্ম সিটির গেট, ওই যে জাদু। একটু আগে অজয় দেবগনের সাথে দেখা হলো আমাদের। এখন আমি পৌঁছে গেলাম গোরেগাঁও। এই যে আমার পিছনে হচ্ছে গোরেগাঁও স্টেশন, এখান থেকে আমি এখন ফিল্ম সিটি যাব। তো ফাইনালি আমি ফিল্ম সিটিতে চলে আসছি। আর এই যে গাড়িটা ঢুকছে ওটাই হচ্ছে মেন ফিল্ম সিটির গেট। আমাদের 4:30টার টাইমিং দিয়েছে, তো এখন বাজে 3:27। তো আমরা অপেক্ষা করছি। এই যে পিছনে যে বাস লাগানো আছে এটাই হচ্ছে আমাদের ফিল্ম সিটির ট্যুরিস্ট বাস। তো এটা এই বাসে চড়ে আমরা পুরো ফিল্ম সিটি ঘুরবো। এই যে আমাদের ট্যুরিস্ট বাস এটা। ঠিক আছে, তাহলে যখন ভিতরে ঢুকবো, ভিতরে গিয়ে ভিডিও আবার কন্টিনিউ হবে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে, আমরা এখানে অপেক্ষা করছি। আর আজকে আমি সেই লাক্কি মনে করে নিজেকে, একটু আগে অজয় দেবগনের সাথে দেখা হলো আমাদের এখানে। অডি নিয়ে বের হচ্ছিল, হাই হাই করলাম, হাই করলো অজয় দেবগন। তো আমাদের আর কিছুক্ষণের মধ্যেই বাস ছাড়বে।
गाड़ी धीरे धीरे सेंट्रल गाड़ी देखा आपने? है रेंज रोवर व्हाइट। हाँ, अब देखिए शूटिंग साला बहुत बड़ा प्लेन बनाया है। अगर आपको लगेगा कि गाइड झूठ बोल रहा है या हमें बेवकूफ बना रहा है तो मैं आपके पूरे पैसे वापस कर दूंगा। लगता है अंदर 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 चल रहा है एरोप्लेन के। देख रहे हैं आप, प्लास्टिक इसलिए लगाया है क्योंकि बारिश बहुत ज्यादा होती थी। ये वही जगह जहां पर दंगल, सुल्तान, भारत, कलंक कहते हमको प्यार किया वाले गाने की शूटिंग राइट साइड में की गई।
আমাদের ট্যুরিস্ট গাইড আমাদেরকে গাইড করছে। এটা গাঙ্গুবাই কাঠিয়ারি সেট হয়।
तो सेट के अंदर, जिसके अंदर वीडियो, फोटो, सेल्फी सब करेंगे, लगा देंगे, हजार हजार रुपए लेके घूमेंगे। स्कूल में क्लास करने के लिए लेने के लिए आते हैं। और गांव तक देखिएगा, बड़ा गांव है, लेकिन उससे पहले सीरियल आ रहा है आपके टीवी पे, कोई देखता है? इमली आप देखती हैं, राइट साइड में आपकी शूटिंग होती है इमली। हाँ, और देखिए सीआई हमें यहाँ से।
ফিল্ম সিটির একটা সেই বিখ্যাত মন্দিরে আসছি। অনেক ফিল্মে এই মন্দিরটা দেখানো হয়েছে, এক এক সময় এক একটা ভগবানের দৃশ্য। এই যে আমার পেছনে এই বিখ্যাত মন্দির, সেটা মানে যখন যেই ভগবানের দরকার হয় তখনই এই মন্দিরে তখন সেই ভগবানকে বসানো হয়। আর আমার পিছনে একটা সেট দেখানো হচ্ছে, ওটা হচ্ছে মির্জাপুর 3-র সেট। ওখানে ক্যামেরা করা নিষেধ আছে, তাই ওখানে রাত্রে শুটিং হচ্ছে। পিছনে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মেলার সিন, আর ওটা হচ্ছে মির্জাপুর 3-র শুটিং চলছে ওখানে। আর এই মন্দির অনেক সিনেমায় দেখানো হয়েছে, অনেক অনেক। এগুলো আমাদের সব টুরিস্ট, আমাদেরকে আইডি কার্ড দেওয়া হয়েছে এখানকার, এটাই আমাদের পরিচয়। কোনো সেটে অন্য কোনো লোকেশনে যাব, তারপর আবার ভিডিও কন্টিনিউ হবে। সবাই আমাদের এই যে সিঁড়িটা মন্দির,
अब हम जाह्नवी कपूर के पास में जा रहे हैं, अगर वो बाहर होंगी तो हम थोड़ा सा खड़े होकर देखेंगे, अगर वो फ्री होंगी तो मैं इतना तो कर सकता हूँ, उनसे जाकर कहूंगा, देखा नहीं वैरायटी वाले को कैसा, तो इतना तो कर ही सकते हैं अपन।
এখানে পিছনে শুটিং চলছিল একটা অ্যাডের, হয়তো ওই যে পিছনে সেট লাগানো আছে পুরো। আর এখানে এদিকে পুরো সেট একটা আছে, এখানে জাহ্নবী কাপুর আছে। আমাদেরকে জাহ্নবী কাপুর যদি আসে তো আমরা গ্রুপ ফটো তুলবো জাহ্নবী কাপুরের সাথে। এখন আবার আমরা আমাদের গাড়িতে চলছি। এখানে একটা শুটিং দেখলাম। এখন আমরা আবার সবাই যে আমাদের সবার আইডি কার্ড যারা আছে, আমরা হচ্ছে সবাই ট্যুরিস্ট, আমরা এখন আবার আমাদের বাসায় যাচ্ছি। সত্যি এখানে আসার একটা দারুণ অভিজ্ঞতা, মানে এতদিনে যা কিছু সব টিভিতে দেখতাম এখন সামনাসামনি দেখছি, মানে র ম্যাটেরিয়াল দেখছি সব। এতদিন তো সব তৈরি করা জিনিস দেখতাম, আজকে আসে এখানে সব র ম্যাটেরিয়াল দেখছি। একটা টেক নিতে কতক্ষণ লাগে, একটা টেক নিতেই আমি দেখলাম। এখন আমাদের বাসের কাছে চলে আসলাম, এই যে আমাদের বাস। আর পিছনে এগুলা সব বিভিন্ন শুটিং সিরিয়াল, বিগ বসের দেখলাম, তারপরে আরো তারক মেহতা দেখলাম, গোকুল ধাম। সবাই বাসে উঠছে, আবার অন্য কোনো সেট বা লোকেশনে যাব। ঠিক আছে, অন্য লোকেশনে গিয়ে আবার ওখানে গিয়ে ক্যামেরা করছি।
Indian Idol, dance India dance, ये सब कैसे होते हैं आपको अंदर प्राइम फोकस दिख रहा है, इसी के अंदर सारे अवार्ड शो और रियलिटी शो, झलक दिखला जा, डांस इंडिया डांस, नच बलिए, अवार्ड शो के लिए फेमस है, अवार्ड शो के लिए फेमस है।
লাস্ট লোকেশন এটা হচ্ছে বলিউড পার্ক। আমরা এখন বলিউড পার্কের ভিতরে যাচ্ছি। এখানে বিভিন্ন ধরনের রিয়েলিটি শো অনুষ্ঠান হয়। কেবিসির সেট দেখলাম, কপিল শর্মার সেট দেখলাম। এখন আমরা ভিতরে যাচ্ছি বলিউড পার্কের। বাহ, এটা হচ্ছে বলিউড পার্কের ভিতরে, আমরা ভিতরে আছি। এখন আমাদের একটা কি শো দেখানো হবে, সব এগুলো ভিতরে সেট। মানে এটা তো কোনো হিস্টোরিক্যাল সেটের মতো লাগছে, একদম পুরো ঐতিহাসিক বাংলো টাংলোর মতো।
अरे ये इधर आ जाइए, बाद में टाइम मिलेगा आपको फोटो लेने का। ये इधर।
দেখি ভিতরে আমাদেরকে নিয়ে যেতে বলছে, যেখানে যাচ্ছি বলে আরও ভিতরে যাও, ভিতরে যাও। এই যে এখানে বলিউড থিয়েটার, এখানে বলিউড থিয়েটারে ঢুকি। বলিউড থিয়েটারের ভিতরে এখন আমরা চলে আসছি, দেখি কি দেখাবে এখানে।
इसको छोड़ के बैठिए सर, आप ऊपर जाइए। आप डैमेज सीट है।
वो वाला सीट तो बंद है।
এটা এসের ফিল্ম সিটির ম্যাক্স মিউজিয়াম, এখানে আন্না হাজারি যে বসে আছে। তারপর এখানে আমাদের ভারতের প্রথম law minister doctor B R Ambedkar Rao বসে আছে এখানে। তারপর এখানে কেবিসির সেট, লোকাল কেবিসির সেট আছে এখানে। উদ্ধব ঠাকরেজি, আমাদের মাস্টার ব্লাস্টার সচিন টেন্ডুলকার, মোদিজি, ক্রিস, কই মিল গয়া আর।
यसरी लिनुपर्छ है, होइन कट्ने रहेछ।
পিকের সেট পেছনে। হয়ে গেল। তারপর দেখি অন্য কোথাও অন্য থিয়েটারে আমরা এখন যাব, তারপর আবার দেখা হবে। বলিউড পার্ক থেকে এখন বের হলাম, এখন প্রায় 8টা বাজে, তখন আমরা রুমে যাব। এখান থেকে আমাদের ফিল্ম সিটির বাস আমাদেরকে বাইরে ছেড়ে দেবে, সবাই বাসে উঠছে। তো কেমন লাগলো আজকের এসে বলিউড পার্ক, তারপর ফিল্ম সিটি, সবাই জানাবেন কমেন্ট সেকশনে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, বাই, টাটা।